আপনার ব্যস্ততার মধ্যে সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরও থাকছেন নেত্র নিউজের প্রধান সম্পাদক থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা জানবেন পাশাপাশি আপনাকে আমরা শুভেচ্ছা জানাতে চাই যে এই মাত্র আমরা জানতে পারলাম এজ এ ম্যাটার ফ্যাক্ট সত্যি এই মাত্র মানে এক দুই মিনিটের মধ্যে আপনি জানতে পারলাম যে নি অর্থাৎ নেট্রো নিউজ নেট্রো নিউজ প্রেস্টিজিয়াস স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি সোন্স্টাইন এশিয়া প্যাসিফিক রিসার্চ সেন্টারের যে সরেনস্টাইন সেন্টার সেখান থেকে আপনারা সোরনস্টাইন জার্নালিজম অ্যাওয়ার্ড পেয়েছেন আমাদের অভিনন্দন জানবেন কিন্তু আপনাকে অভিনন্দন জানিয়ে আমি প্রথমে আমার প্রিয় জনাব মাহবুব মর্শদের কাছে যেতে চাই জনাব মাহবুব মর্শ আমি আপনি জানেন যে গত এই তিন চার দিন আগে সংস্কৃতি উপদেষ্টা জনাব মোস্তাফা সারো ফারুকীর ফারুকির একটি অনুষ্ঠানে প্রশ্ন করাকে কেন্দ্র করে বিবিসির সংবাদটা অনেকটা এরকমই আমি নিজে সেটা দেখেছি এবং পরে দেখেছি তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে এইটা আপনি আসলে কিভাবে দেখেন মানে জনাব মাহবুব মোশেদ বাসসের এমডি সাংবাদিক লেখক এটাকে আসলে কীভাবে দেখেন এটা ঠিক আছে মানে এরকমই হওয়ার দরকার ছিল কথা ছিল এখানে হলো কি আমরা যদি মানে এইটা একটা যে সংস্কৃতি উপদেষ্টার সামনে তার যে প্রেস কনফারেন্স সেখানে যে ঘটনাটা ঘটেছে সেখানে আমরা বিষয়টাকে দেখতে পারি একটা হলো যে আমরা যখন এই প্রোগ্রামটা মানে এখন যে প্রেস কনফারেন্সটা ডাকা হলো সেখানে সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন আপনি নিজে রিপোর্টার ছিলেন তাসনিম খলিল রিপোর্টার ছিলেন আমি সেই অর্থে রিপোর্টিং করিনি কিন্তু আমরা একটা জিনিস জানি যে আপনি তখনই ওই প্রশ্নটা করবেন যেটা আপনার আপনি ছাপবেন বা আপনি দেখাবেন এখন আমরা যখন দেখি যে সাংবাদিকরা প্রশ্ন করছেন কিন্তু এইটা তার পত্রিকা বা তার টিভি বা তার মিডিয়ার যে পলিসি সেটার সঙ্গে যাচ্ছে কিনা তিনি অযথাই প্রশ্ন করছেন কিনা বা প্রশ্নটার তার নিউজ ভ্যালুটা কোথায় এটা কিন্তু একটা দিক একটা দিক এরকম আমরা বলতে পারি যে আসলে সাংবাদিক একজন একজন উপদেষ্টার সঙ্গে যখন কিছু জরুরি বিষয়ে বিষয়ে কিছু মানে গুরুত্বপূর্ণ যখন বাহাসে লিপ্ত হন যখন তারা পরস্পরের সঙ্গে দ্বিমত করতে থাকেন তখন আসলে কি সাংবাদিক এইটা নিউজ করার জন্য করছেন নাকি নিজের মতটা প্রতিষ্ঠিত করার জন্য করছেন এটা আরেকটা দিক এখন তৃতীয় যে দিকটা সেটা হল যে আমার কাছে যেটা মনে হয় দ্বিতীয় দিকটা নিয়ে আমি একটু বলি যে একজন সাংবাদিকের কাজ কিন্তু তৈরি করা না তিনি কিন্তু এই নিউজটা উপদেষ্টার কাছ থেকে একটা নিউজের বিষয় এবং বাহাস সেটা তিনি নিউজ আকারে প্রকাশ করবেন কিন্তু তিনি যখন মত মত প্রতিষ্ঠা করার জন্য যাচ্ছেন তখন কিন্তু সাংবাদিক যে রিপোর্টার তার ইভেন রিপোর্টার যদি তিনি নাও হন তিনি যদি একজন কলামিস্ট হন বা তিনি যদি একজন বক্তা হন তাহলেও কিন্তু যে মধ্যে কিংবা তিনি যদি একটা কলাম লেখেন সেই কলামের মধ্যে না ঢুকলে তিনি কিন্তু এই বায়া বাহাজটা করতে পারেন না কিন্তু আমরা দেখছি যে তিনি করছেন এখন এই প্রেক্ষাপটটা কেন এলো এই প্রেক্ষাপটটা আসার ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় জনাব মাহ আমি কি একটু আপনাকে দুইটা তিনটা জিনিস একটু আপনার কাছ থেকে একটু ক্ল্যারিফাই করতে পারি প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সাংবাদিকদের প্রশ্নটা তার এডিটোরিয়াল পলিসির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে আমি বলছি যে না এটা হতে হবে না সাংবাদিকের প্রশ্ন দুই নম্বর হচ্ছে নিউজ ভ্যালু অনুসারে তাকে প্রশ্ন করতে হবে আমার মতামত হচ্ছে না নিউজ ভ্যালু অনুসারে প্রশ্ন করতে হবে না তাকে নিজের মত প্রতিষ্ঠিত করছেন কি না তার অবশ্যই নিজের ব্যক্তিমত প্রতিষ্ঠা করার যে কোনো সময় যে কোনো ভাবে তার এটার অধিকার রয়েছে বাহাস্তরী করা বা কলামের মধ্যে গেলে না গেলে প্রশ্ন করা ঠিক হবে না এর প্রত্যেকটি বিষয়ে আমার সাংঘাতিক দ্বিমত আমি কোথাও এরকম শুনি নাই যে সাংবাদিক কি প্রশ্ন করবে সেইটা এডিটোরিয়াল পলিসি তাকে ঠিক করে দিয়ে তাকে সেখানে এটা পাঠাবে কি ছাপবে কি প্রকাশ করবে সেটা আলাদা কথা কিন্তু আলাদা গল্প কিন্তু আপনি একটা সাংবাদিকের যদি একটা গাইড বই দিয়ে জনাব মোর্শেদ কোথাও পাঠান আমার আমি এটা শুনি নাই আমি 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 এটা কখনো শুনি নাই কোনো টেক্সটবুকে দেখি নাই কোথাও কোনো নিয়ম নীতি আমি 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 নিজেকে একজন এথিক্যাল জার্নালিস্ট মনে করি আমি সবগুলি এথিক্স আমি আপ টু ডেট থাকতে চেষ্টা করি আমি এরকম কখনো দেখি নাই জনাব মোর্শেদ আই এম সরি খালেদ ভাই আপনাকে একটা আমি প্রশ্ন করি উল্টো যে আসলে কি আমরা যখন একটা প্রেস কনফারেন্স হয় আসলে কি আপনাকে একটা প্রশ্ন করি যে কোনো মিডিয়ারই কি কোন এডিটরিয়াল পলিসি থাকে না তার সাংবাদিকের কি কোন আহ মান্য কোনো আচার আচরণ থাকে না আমি আপনাকে আপনি বলতেন আমি আপনাকে প্রশ্নটা উত্তরটা দিই যদি আপনি আমার থেকে উত্তরটা চান প্রথম কথা চল নিজস্বই প্রতিটা মিডিয়া হাউসের নিজস্ব পলিসি থাকে নিজস্ব হাউস রুল থাকে এবং তারা তাদের পাঠকের কাছে দর্শকের কাছে দায়বদ্ধ হিসাবে পাবলিক ইন্টারেস্টকে কর্নার ধরে তারা অবশ্যই এটার মধ্যে নিউজ করে কিন্তু একটা রিপোর্টারকে যখন কোথাও পাঠানো হয় সেই রিপোর্টারকে তার এডিটরিয়াল পলিসি অনুসারে প্রশ্ন করতে হবে এবং সেই এডিটোরিয়াল পলিসিটা হচ্ছে ঠিক এরকম যে এই এই প্রশ্ন মোস্তফা ফারুকে ফারুককে করা যাবে না এইটা দেওয়া অ্যাপসার্ড ইম্পসিবল আচ্ছা খালেদ ভাই আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে সেটা হলো যে মোস্তফা সরার ফারুকি যে প্রেস কনফারেন্সটি করছিলেন সেটার উদ্দেশ্যটা কি ছিল আপনি তো দেখেছেন আমি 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 মাবু মুশিদ ভাই আমি আসলে আপনাকে শুনতে এসেছি দর্শকরা আপনাকেই सुनते চাই আমাকে না কিন্তু তারপর আমি বলি প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যাই হোক আমি এক টা বাংলাদেশের কোন একটা গুরুত্বপূর্ণ চেয়ারে প্রতিষ্ঠিত কাউকে আমি যে কোন জায়গায় পাই উনি যদি আমাকে অন রেকর্ড আমার ক্যামেরা খুলতে আমার সামনে অনুমতি দেন আমি তাকে যে কোন সময় যে কোন অবস্থায় যে কোন প্রশ্ন করতে পারি এটা হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং ভাই আমরা যদি আমি যদি আপনাকে প্রশ্ন করি এই প্রশ্নটা একটা এই প্রেস কনফারেন্সে তো একটা পারপাস ছিল আপনি ধরেন আমাদের যেটা মানে একটা কাস্টম থাকে যে আমি যে কারণে আপনার বাসায় রাতে গিয়েছি আমাকে আপনি রাতের খাবার সেখানে খেতে ডেকেছেন আমি কি আপনাকে ওখানে অন্য কিছু আরেকটা আপনার যেটা প্রসঙ্গ না যেটা প্রস্তুতি নেই সেরকম একটা দাবি করতে পারি পারি বা ধরেন ধরেন আমি উদাহরণ দেই ধরেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস কাতার ঘুরে এসেছেন কাতার ঘুরে এসেছেন এবং তিনি সংবাদ সম্মেলনটা করছেন যে কাতারে তার সফর নিয়ে আমি অবশ্যই তারে প্রশ্ন করতে পারি রোহিঙ্গাদের করিডোর কেন দিলেন এই প্রস্তুতিটা থাকতে হবে উনার উনি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এখন সরকার হিসাবে বসছেন সংস্কৃতি উপদেষ্টার এই এবং আপনি খেয়াল করে দেখবেন আমি জনাব মুস্তফ সরার ফারুকিকে অনেক বাহবা দেই তিনি কিন্তু ওই প্রশ্ন উদ্দেশ্য বিদেহ যাই থাকুক না কেন মারাত্মক ভালো সামলেছেন তিনি ভালো পারফরমেন্স করেছেন তিনি ভালোভাবে এটা করেছেন বড় তিনি এবং উপযুক্ত উত্তরও দিয়েছেন উপযুক্ত কিনা সেটা অন্য কথা ভালো উত্তর দিয়েছেন আচ্ছা ভালো উত্তর দিয়েছেন ঠিক আছে কিন্তু আপনার কি মনে হয় যে উনি কিন্তু ওই প্রেস কনফারেন্সের ডিটেইলটা যদি আপনি পড়েন ওখানে কিন্তু উনি বলছেন যে প্রেস কনফারেন্স কেন ডাকলাম আপনারা এটাকে কোন দিকে নিয়ে না এটা উনি উনি আমি উনার থেকে একটু সাংবাদিকতা উনি জানবেন এটা আমি আশা করি না উনি প্রেস কনফারেন্স যে কারণেই ডাকুক আমি ওনাকে যে কোনো প্রশ্ন করতে পারি মোর্শেদ ভাই আপনি এটা চেক করে দেখতে পারেন এইটা পৃথিবীর সারা পৃথিবীর সাংবাদিকরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো লোককে পাবে উনি যদি অফ দা রেকর্ডের উনি যদি অফ দ্য রেকর্ডের শিলটা না নেন তাহলে উনি এই প্রশ্নটাকে করতে পারবেন আচ্ছা খালেদ ভাই আপনি তো অনেক জি সাউন্ড সাউন্ড মনে হয় চলে গেছে আচ্ছা আমি একটু প্রশ্ন করি আপনাকে সেটা হলো আপনি তো অনেক অনেক দিন ধরে সাংবাদিকতা করছেন এবং অনেক বড় বড় জায়গায় আপনি সাংবাদিকতা করেছেন যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কাউকে যে কোনো প্রশ্ন করা যায় এই বিষয়ে কিছু উদ্ধৃতি আপনি কি আমাদের দিতে পারেন না আমি আমি মুখস্থ উদ্ধৃতি দিতে পারবো না কিন্তু আমার কাছে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি মাহবুবসুদ ভাই আমি এই উদ্ধৃতি মুখস্থ করে আসি না আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আপনি আমাকে বলছেন তো আমি অনেক জায়গায় বড় ছোট আমি মানি না আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি আপনি তো বাসসের সম্পাদক প্রধান সম্পাদক বাসসি কি আপনাদের এমন কোন নীতি আছে যেখানে আপনারা আপনাদের সাংবাদিকদেরকে গাইডেন্স দিয়ে রাখেন যে এই প্রশ্নগুলো করা যাবে না না আসলে কি মানে আমি যেটা জিনিসটা যেটা আর্গুমেন্টের যে জায়গাটায় আসতে না আমি আর্গুমেন্টে যাচ্ছি না আমি জাস্ট একটা ফ্যাকচুয়াল ইনফরমেশন ইউ অ্যাজ এন অ্যাজ চিফ এডিটর অফ বাংলাদেশ সংবাদ সংস্থা বা রাইট আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশ সংবাদ সংস্থা সাংবাদিকরা কোন প্রশ্নগুলা করতে পারবে না এমন কোন নীতি কথা কি আপনারা লিখিত কোথাও রেখেছেন না এরকম নীতিমালা নাই এডিটর পলিসি আপনারা নিজের আপনাদের নিজেদের রিটার্ন না এরকম নাই আচ্ছা তাহলে আমরা আসলে এতক্ষণ ধরে কি তর্কটা করতেছি আমরা তো এরকম কোনো একটু আমি একটু মাঝখান থেকে বলি আমাদের দর্শকদের মধ্যে অনেকে অনেকে বলতে আমি বলতেছি কিছু লোক আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আপনি সতেরো বছর কোথায় ছিলেন কারে কোন দিন কোন প্রশ্ন করছেন বা একটু কষ্ট করে দিইখা আমি কোন দিন কারে কি প্রশ্ন করছি আগে একটু দেখেন তাইলে আবার একটু বললেন আর আরেকজন বলতেছেন যে তিনটা প্রশ্ন ছিল তিনটাই ছিল উদ্দেশ্যমূলক আমি বলতে চাই যে হ্যাঁ তিনটাই উদ্দেশ্যমূলক প্রশ্ন ছিল কিন্তু উদ্দেশ্যমূলক প্রশ্ন করার অধিকারও সাংবাদিকের আছে এবং এই প্রশ্ন করা কোনো ক্রাইম না তবে যারা মাহমুদ সাহেব আপনি যদি একটু সময় দেন আমারে আমি একটা মিনিট আমার একটু তাসিম থেকে ঘুরে আসি তাসিম আমার কাছে কিন্তু মনে হচ্ছে এখানে সরকারের যত না দায় তার চেয়ে অনেক বেশি দায় আমাদের এই দুর্বল এবং খুবই নত জানো এই প্রতিষ্ঠানগুলার যে প্রতিষ্ঠানগুলি তার সাংবাদিকদের ব্যাক করে না একটা প্রশ্ন করার জন্য একটা কি জানি ওই প্রতিষ্ঠানটার নাম জানি কি জুলাই আগস্ট না জুলাই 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 রেভলিউশনারি